নমস্কার, আমি Nayan Roy, the query dot com. এই মুহূর্তে রয়েছি সদরঘাট, যেখান দিয়ে আমি হাঁটছি সেটা হচ্ছে হিজলনা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। ডান দিকে সুবিস্তৃত নদী, জলাধার, জল, দামোদর নদ খুব বিখ্যাত। গ্রামের যে পঞ্চায়েতি ব্যবস্থা, ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থায় যে সামগ্রিক উন্নয়ন আমরা নিজের চোখে সবসময় দেখার চেষ্টা করি এবং আমরা যেখানে যেখানে সরকারের যে উন্নয়ন সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। এ কারণেই আমরা মনে করি যে ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থায় যারা দায়িত্বে থাকেন, প্রধান এবং উপপ্রধান, অর্থাৎ হিজলনা গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠুদি এবং হচ্ছে উপপ্রধান শেখ আয়নাল, তার মাথার ওপর রয়েছেন এখানকার ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের রায়না এক নম্বরের বামদেব মণ্ডল। এই কথাগুলো আমরা কেন বলছি, নামগুলো কেন করছি, এর কারণ হচ্ছে দর্শকদের একটু বুঝতে সুবিধা হবে। আমরা বোধহয় সবসময় সরকারের বিরুদ্ধে কথা বলি না, আমরা সেটা বলি না। এইখানে দীর্ঘদিন ধরে এলাকার যারা ক্ষুদ্র প্রান্তিক ব্যবসায়ী, যারা জীবন ধারণের ক্ষেত্রে খুব সমস্যা, তাদের দীর্ঘদিনের দাবি ছিল যেখানে একটা পানীয় জলের ব্যবস্থা করা যায় কিনা, এখানে একটি যেহেতু পিকনিক স্পট, এখানে বাথরুম করা যায় কিনা এবং আলোর ব্যবস্থা করা যায় কিনা। এটা দীর্ঘদিন ধরে জুতো সুখতলা হয়ে গেছে। এই দীনেশবাবু যেটা বলছেন, ওই যে লাল জামা পরে লোকটা আছে উনি, কিন্তু আলটিমেট দু হাজার চব্বিশে নতুন করে সূর্যোদয় ঘটেছে এই অঞ্চলে। যদিও দু হাজার তেইশের একুশে ডিসেম্বর আমার কাছে ফোন আসে শেখ আয়নালের, যিনি উপপ্রধান, আমরা তার প্রতি কৃতজ্ঞ, প্রধানের প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ দ্য কোয়েরির তরফ থেকে। কিন্তু সবার ওপরে যিনি কৃতজ্ঞতা আমরা প্রকাশ করছি সেটা হচ্ছে বামদেব মণ্ডল, যিনি ব্লক সভাপতি। তার উপরে যিনি রয়েছেন তিনি হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, অনেকে হয়তো ভাববেন যে আমরা তাদের সম্পর্কে পাবলিসিটি করতেছি না। এখানকার মানুষের বক্তব্য, দীনেশ কথা বলবো দীনেশবাবুর সঙ্গে, এখানে কেন জলের প্রয়োজন ছিল, কারণ এখানে যেহেতু পিকনিক স্পট, এখানে বহু মানুষ যাতায়াত করেন, পিকনিক করতে আসেন বছরে এই সময়টা। এবং হচ্ছে যে এই রোডটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, আরামবাগ রোড, যে রোডটা এক এক সময় যখন যানজট হয় বহু মানুষ জলের জন্য হাহাকার করে গ্রীষ্মকালে। তো সামগ্রিকভাবে যে দাবিদার, হাকদার যাকে বলেন, তিনি হচ্ছেন দীনেশবাবু, যিনি দাঁড়িয়েছেন ছিপছিপে মানুষটি, তাকে আমাদেরও কৃতজ্ঞতা, আমাদেরও শ্রদ্ধা তার প্রতি। দীনেশ দা নমস্কার। প্রথমত হচ্ছে আপনি যেভাবে লড়াইটা করছিলেন দীর্ঘদিন ধরে, আপনার জুতো শুকতলা কার্যত ক্ষয়ে গেছে। আমি বারবার বলছিলাম যে উন্নয়ন যখন হয় রং দেখে হয় না কো, কিন্তু এখানকার যিনি প্রধান, এখানকার উপপ্রধান এবং এখানকার ব্লক সভাপতি, আমরাও কৃতজ্ঞ প্রকাশ করছি।
আমরা
আপনি আপনি প্রথমত হচ্ছে আপনি দীর্ঘ লড়াইয়ের পরে আপনি কতটা খুশি?
আমি খুশি আজকে যে পেয়েছি, এর আপনাকে বলার ভাষা নেই। কিন্তু আমি এই যে আমাদের ব্লক সভাপতি আমাদের বামদেব মণ্ডল দাকে আমার তরফ থেকে কৃতজ্ঞ, এবং যিনি উপপ্রধান আছেন আয়নাল শেখ আয়নাল বাবু, ওনাকেও আমার কৃতজ্ঞ।
বিশেষ করে হচ্ছে আমাদের যিনি প্রধান মিঠুদি, বিশাল কৃতজ্ঞ। আর দীর্ঘদিন লড়াই করার পরে এখানে আজকে উনিশশো আটাত্তর সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত এখানে এত মানুষের সংকট, এত জলের, পানীয় জলের এত সমস্যা, বাইরে একটা মিনি পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, সেই জায়গায় কোনো জলের সমস্যা, জল এত দুর্ভোগ, পায়খানার কোনো ব্যবস্থা নাই, কোনো আপনার বাথরুম শৌচালয়ের ব্যবস্থা নেই। আর সেই জায়গাতে প্রধান উদ্যোগে এবং আমাদের বামদেব মণ্ডল সভাপতি জেনার উদ্যোগে আজকে এত বড় প্রজেক্ট হয়েছে। আগামী দিন আমরা চাইবো যে আরও এই পার্কটাকে সুন্দরভাবে সাজানো। কিছু কিছু আমাদের সমস্যা ছিল, সেই সমস্যাগুলো দূর হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখন এই জায়গাটার মধ্যে একটা লাইনের ব্যবস্থা হলে, যেটা মানুষের সন্ধ্যাবেলা একটু অন্ধকার হয়ে যায়, একটা বাথরুমে লাইন হলে খুব ভালো হয়। এবং আমার তরফ থেকে এটা বলতে চাই যে দিদি, এই যে মমতা ব্যানার্জির উন্নয়ন, আমাদের ঢালাও প্রতিশ্রুতি যেগুলো দিয়েছে সেগুলো কাজ আমরা বাস্তবে পেয়েছি। আজ এত এত বছর ধরে আমরা কোনো পাইনি। আটাত্তর সাল থেকে তেইশ সাল পর্যন্ত আমাদের কোনো উন্নয়ন দেখতে পাইনি। এই পার্কের বুকে বহুত মন্ত্রী এলো গেল, কিন্তু কারো চোখ খোলে নেই। আজকেই আমাদের আয়নাল সাহেব উপপ্রধান আর যিনি মিঠুদি এবং বামদেব মণ্ডলে থাকার কারণে আজকে আমাদের এখানকার মানুষ এত খুশি, এত আনন্দ, এবং যারা বাইরের থেকে আসছে তারাও বলছেন যে এখানে সত্যি করে একটা কলের দরকার ছিল, এটা এতদিন হয় নাই কেন। তো আমি বললাম, বাবু সরকারি জিনিস বুঝতে পারছেন, আমি এ প্রধানকে আমি দরখাস্ত করেছি, উপপ্রধানকেও দিয়েছি, দেবার ফলেতে আমাকে আজকে মানুষ আমাকে খুশি, এবং এখানকার স্থানীয় বাসী যারা লোকাল আমাদের এখানকার আশেপাশে তারা বলছে আমাদের এই সমস্যাটা আগে হওয়া দরকার ছিল, এখন কিন্তু খুব খুশি। ওনাদের একটি সমস্যা যেটা বলছে যে এখানে লাইটগুলো ঠিক মতন জ্বলে না, তো সন্ধ্যের পর লাইট জ্বলবে। এবং আমাদের প্রধান সাহেবকে বলেছি যে প্রধান সাহেব আমাকে একটু লাইনের ব্যবস্থা করে দিলে হয়তো এই পায়খানাটা মহিলাটা সন্ধ্যেবেলা পরে এখানে আর ভূতের আড্ডা হয়ে যায়। তো এই জায়গাটাকে আমাদের কৃতজ্ঞ যে উনি আশা করি আমাদের কথা রাখবেন এবং এক সপ্তাহের মধ্যে করে দেবেন বলেছেন, খুব ভালো। এবং আমাদের দিদির যে উন্নয়ন, এই উন্নয়নটা যেন চারিদিকে প্রচার হয়ে যাক যে মমতা ব্যানার্জি কি করেছে। তো আমি বলবো উনিশশো আটাত্তর থেকে তেইশ পর্যন্ত আমি সদরঘাটে এখানে অন্ধকার থাকতো, সেই জায়গায় লাইট পেয়েছি, সেই জায়গায় কল পেয়েছি, কল বাথরুম পেয়েছি। মেয়ে মা বোনেদের এখানে বহুত কষ্টের মধ্যে ভোগান্তি হতো। আজকে দেখুন বড় বড় পিকনিকরা, বড় বড় এত বড় মেলা হয়, এখানে জলের সমস্যা থাকে, সেই জায়গায় সমস্যার সমাধান হয়েছে।
দীনেশ দা, আপনার সঙ্গে আমার রাস্তা যেতে যেতে আলাপ হয়েছে, আমি পথিক, পথ চলতে হতে আলাপ হয়, আপনার সঙ্গে এখানে বসে চা খাই, আড্ডা হয়।
একদম
তা আপনি আমাকে প্রায় বলতেন কথাটা, আমি খুব সামান্য একজন সাংবাদিক, আমি সারা ভারতবর্ষে ঘুরে বেড়াই, সারা বাংলায় ঘুরে বেড়াই।
একদম।
তো তবে না না আমি করিনি, করেছেন যারা করেছেন।
তবে হ্যাঁ, তবে যেটা আপনি করেছেন, আমি বলি, এই আজ মিডিয়া মাধ্যম যদি না থাকতো, মিডিয়া মাধ্যম যদি না থাকতো হয়তো আমার মনে হয় আজকে এই যে আপনি Query ডট কম, আপনাদের যে চ্যানেলকে আমি অশেষ ধন্যবাদ, এবং বিশেষ করে নয়নদা এবং নয়নদার কৃতজ্ঞকে আমি অশেষ চিরস্মরণীয় হয়ে থাকবো, কারণ ওনার যে কৃতজ্ঞ, নাহলে আজকে এখানে মানুষ আমাকে চিনতো না, আজ এখানকে কি উন্নয়ন সেটা জানতো না। তো আজকে যার জন্যে আমি আপনার চ্যানেলকে আমার লাখো লাখো সালাম, হাজার হাজার নমস্কার। আর সাল্লাহ ইনসাল্লাহ বর্ষা রসুল্লাহ ইয়া খাজা গরিবের নিয়াজ, অর্থাৎ আমি আপনাকে সারা জীবন কৃতজ্ঞ। আর কি বলবো, বলার তো কিছুই নেই। আপনি যা করেছেন নয়নদা, মায়ের দিবি করে বলছি, এর তুলনা নেই। সরকার আসছে গেছে আর আসবে যাবে, কিন্তু উন্নয়নটা ইতিহাসের পাতা লেখা থাকবে না। আমি যা করে দিচ্ছি, এই এত কাঠখড় পুড়িয়ে মানুষের কাছে ভালোবাসা পেয়েছি, পয়সা থাকলে ভালোবাসা হয় না।
কাজ আদায় করে নিতে হয়, নিজের যোগ্যতায় মানুষের কাছে ভালোবাসা তৈরি করে নিতে হয়। সেই সম্মানটা আমি আজ পেয়েছি। এই চায়ের দোকান ফুটপাতে দু টাকা চা বিক্রি করে মানুষ আমাকে কাকা ছাড়া কোনো কথা বলে না, মানুষ আমাকে সম্মানের সাথে কথা বলে এবং মিডিয়া হাইলাইট, বিডিও, এসডিও এবং উপপ্রধান প্রধান আমাকে যথেষ্ট সম্মান দিয়েছে। আমি ওনাদেরকে সম্মান রাখার চেষ্টা করছি আর আশা করি ওনারাও রাখবে আমাকে। এবং আমার একটাই খালি উপপ্রধান সাহেবকে যে আমাকে মোটামুটি মেলার পরে একটু কারেন্টের ব্যবস্থা করে দেবেন, আর কিচ্ছু না। অশেষ ধন্যবাদ আমি পঞ্চায়েতকে, উপপ্রধানকে, হিজল্লা পঞ্চায়েতকে, হিজল্লা গ্রামবাসীকে ও মাঝখানটা গ্রামবাসীকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ, হাজারো লাখো লাখো সালাম জানাই, আমার অভিনন্দন। যেন মেলা কমিটিও যেন ভালোভাবে পরিচালনা করুক, মেলা কমিটিও যেন দেখুক যে উন্নয়নটা আমাদের হচ্ছে কিনা এবং লাইনের ব্যবস্থাটা আশা করি হয়ে যাবে।
আসলে বলতে বলতে আবেগপ্রবণ হচ্ছিল, শিরা ক্রমশ ফুলছিল। আসলে আটাত্তর সাল থেকে তো উনি অন্ধকারাচ্ছন্ন পরিবেশের মধ্য দিয়ে উনি দীনেশ দা দেখেছেন অনেকটা, অনেক জল দামোদর দিয়ে বয়ে গেছে। তাই রাজনীতি আসে, রাজনীতি যায়, পালাবদল হয়, পরিবর্তন হয়, সিংহাসন অনেকে বসেন। তাই উনি আমার কথা বলছেন, আমি নিমিত্ত মাত্র। আমাদের এটাই কাজ যে গোটা পরিস্থিতি পর্যালোচনা করা আমাদের সাংবাদিকদের দায়িত্ব এবং দায়বদ্ধতার মধ্যে পড়ে। তাই আমি একবার সবাইকে দেখাতে বলবো, কারণ যেহেতু এটা যেটা ভাবার কথা স্বপ্নাতীত ছিল, এই কল দিয়ে কিন্তু জল পড়ে এবং যেটা দীনেশ দা লড়াই, দীনেশ দা যে কথা বলছিলেন, তাই আমরাও চাই যে শুধু কল নয়, বাথরুম পায়খানা নয়, বিদ্যুতের ব্যবস্থা হোক। এই অঞ্চলটা পার্কে ব্যবস্থার আবেদন আমি অন্তত এখানকার ব্লক সভাপতিকে করলাম, বামদেব মণ্ডল মহোদয় আপনাকে করে রাখলাম। আর আইনাল সাহেব যিনি উপপ্রধান, আপনাকেও বলছি আমি, এবং এবং যিনি প্রধান মিঠুদি, আপনাকেও আমি বলছি যে আরেকটু আরেকটু যদি সুযোগ সুবিধা দেন তাহলে আমার মনে হয় এই হিজলনার গ্রাম পঞ্চায়েতের আয় হতে পারে। কেন আয় হতে পারে? যে যারা পিকনিক করতে আসেন তারা যেমন এখানে রেভিনিউ দেবেন এবং সৌন্দর্যায়ন যদি করা যায়, কারণ এখানে সেকেন্ড কৃষক সেতু হওয়ার পরিকল্পনা ইতিমধ্যে জেলা পরিষদ সভাধিপতি মুখ্যমন্ত্রী বলেছেন, সেটা হয়তো হবে। কিন্তু এই যে যেটা ঘটনা ঘটে বাস্তবায়ন হলো, এটাকে আপনারা কোনোভাবেই ছোট আকারে দেখবেন না। তাই রাস্তাঘাট, জল, বিদ্যুৎ মানুষের ন্যূনতম যে চাহিদা, মানুষের চাহিদা রুটি কাপড়া মাকান। কিন্তু দীনেশ দা কথা বলতে বলতে কাঁপছিলেন, দীনেশ দা ধন্যবাদ দিচ্ছিলেন নেতৃত্বকে, বামদেব মণ্ডলকে দিচ্ছিলেন, আইনালকে দিচ্ছিলেন, মিঠুদিকে দিচ্ছিলেন। ঠিক কৃতজ্ঞতা যারা হকদার, অবশ্যই তার ভাগিদার কিন্তু দীনেশ দা। আর আমরা বারবার বলছি, সূর্যের গনগনে হালকা আমাকে হয়তো উদ্ভাসিত করছে, কিন্তু আমরাও রক্ত গড়া মাংস মানুষ, রক্ত আমাদের শরীরেও প্রভাবিত হয় শিরা উপশিরায় ধমনীতে। তাই আমাকে কখনো কোনো সময় উন্নয়ন বিরোধী ভাবার কোনো কারণ নেই। যদি আমাদের সংবাদের পরিপ্রেক্ষিতে কোনো কাজ হয়, আমরা মনে করি আমরা সার্থক, আমরা মনে করি এটাই গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা হওয়া উচিত, যা এখানকার নেতৃত্ব, এখানকার পঞ্চায়েত প্রধান, গ্রাম পঞ্চায়েত উপপ্রধান করেছেন এবং মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হয়েছে।
তাই চব্বিশের মহারণে নয়ন রায় থাকবে সারা ভারতবর্ষে। এটাই যেমন রাজনৈতিক বড় প্রেক্ষাপট। অনেকে ভাবছেন যে এই ছোট্ট একটা ছোট্ট নিউজ, না না না, এটা অনেক বড় নিউজ। তাই সারা দেশ জুড়ে যখন আমার বিচরণ ক্ষেত্র থাকবে, শাসকের বিরুদ্ধে যখন সংবাদ হবে দুর্নীতির বিরুদ্ধে আবার উন্নয়নের পক্ষে, কিন্তু এই হিজলনা গ্রাম পঞ্চায়েতের সদরঘাটের যে এখানে যে ব্যবস্থাটুকু করেছেন তাতে সন্তুষ্ট এলাকার মানুষ দীনেশ দা। তাই আবেগ আমিও, আবেগতাড়িত আমিও। আমরা মনে করি, আমরা এক এক সময় ভাবি যে সংবাদ মাধ্যমের ভূমিকা বোধহয় খুব নগণ্য। না, ডেমোক্রেসিতে ফোর্থ পিলারে ডেমো সংবাদ মাধ্যমের ভূমিকা খুব খুব গুরুত্বপূর্ণ। আমরাও চাই এখানে পার্ক হোক, বিনোদন হোক, এখান থেকে রেভিনিউ আসুক, ছোটো ছোটো ছেলেমেয়েরা এখানে খেলাধুলো করুক, মাঠ গড়ে উঠুক, কর্মসংস্থান গড়ে উঠুক। কারণ এরা চা, বিভিন্ন বাদাম বিক্রি করে খান জীবন ধারণের ক্ষেত্রে। কিন্তু তাই আমরাও এদের সঙ্গে রয়েছি। দীনেশ দা, দীনেশ দাকে আমিও কোনোদিন ভুলবো না, কারণ দীনেশ দার সঙ্গে আমার পথ চলতে চলতে আলাপ হয়েছে।
আমি আপনাকে ভুলবো না, কারণ আপনি আমাকে যে এত বড় সুযোগ সুবিধা করে দিয়েছেন এখানকার মানুষ, আমি কিন্তু নিজের স্বার্থে করিনি, আমি যা করেছি এখানকার জনগণের স্বার্থে এবং এখানে প্রতিটা মানুষের স্বার্থে করছি।
এবং
যাই পথ চলতে মানুষ এখানে প্রতি মুহূর্তে দুর্ঘটনা, এই যে পানীয় জলটা আমি আজকে না চার বছর ধরে লড়াই করে করে আজকে এই জায়গা আমি পানীয় জল আপনার জন্য, অর্থাৎ দি ডট Query ডট কমের তরফ থেকে আমাকে অশেষ ধন্যবাদ। কেন এই জল, এই মানুষ এই জায়গাটা বসানো একমাত্র এই পথ চলতি মানুষ, পার্কের মানুষ, মেলার মানুষ এবং যারা বিভিন্ন বাইরের থেকে আসছেন, মহিলাদের একটা কোনো বাথরুম থাকে না, এই যে করে দিয়েছেন এর তো আমি জবাব দিতে পারবো না।
না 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 দীনেশ দা, আমি বলি, আমি তো প্রশাসনের কেউ নই, আমার হাতে অর্থ নেই, আমি হয়তো বলেছি, সংবাদ করেছি। তাই দীনেশ দাকে যেমন ধন্যবাদ, অবশ্যই বামদেব মণ্ডল ব্লক সভাপতি আপনাকেও ধন্যবাদ, এবং শেখ আইনাল ব্যক্তিগত স্তরে তোমাকেও ধন্যবাদ, তুমি উপপ্রধান, আর মিঠু দি আপনাকেও ধন্যবাদ, আর ধন্যবাদ অবশ্যই এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
ধন্যবাদ। ধন্যবাদ মুখ্যমন্ত্রী মাননীয়
আমাদের ভুল বুঝবেন না, আমরা শ্রমজীবী, খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষের পাশে সবসময় the query dot com Nayan Roy থাকে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আরও উন্নয়ন হোক, গড়ে উঠুক, গতি বাড়ুক, আয় বৃদ্ধি হোক, মানুষ যাতে আরও দুটো পয়সা রেভিনিউ ইনকাম করতে পারে, এটুকু আশা অন্তত করছি। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলে যায়, সূর্য আস্তে আস্তে পূব থেকে পশ্চিমে অস্তমিত অস্তমিত হয়, মানুষ আজ আছে কাল নেই, কিন্তু থেকে যায় তার কিছু কাজ, কিছু কর্ম, কিছু গুণ বা গুণাবলী, কিছু মোটিভেশন। তাই আমাদের সংবাদের পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে, আমি আমি পাবলিসিটি আমার চাইছি না, আমি পাবলিসিটির বিরোধী লোক। আমরা মনে করি হ্যাঁ, গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা আছে, তার প্রমাণ এই যে এখান থেকে কুলকুল করে জলটা বইছে। সুরক্ষা বজায় রাখবেন, রক্ষা করবেন, যাতে মানুষ এটাকে যেন কোনোভাবে নষ্ট না করে, কারণ প্রশাসন এই কাজটা করেছে, গ্রাম পঞ্চায়েত করেছে।
নষ্ট না করে
সবার শেষে অসংখ্য ধন্যবাদ আপনাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের। আবার বলছি, মুখ্যমন্ত্রী এবং বামদেব মণ্ডল আপনাকেও অসংখ্য ধন্যবাদ। দীনেশ দা আপনাকে ধন্যবাদ, কারণ আপনি এই লড়াইটা করেছেন।
একদম
তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমাদের ভুল বুঝবেন না, আমরা আছি।
আছি না, আমরা ভুল বুঝিনি।
আমরা মানুষের পাশে, মানুষের সঙ্গে রয়েছি। আবার দুর্নীতির বিরুদ্ধে পরাকাষ্ঠার ভূমিকায় যে অর্জুন থাকে না মহাভারতে, সে অর্জুনের ভূমিকা আমরা থাকি। আর যখন দুর্নীতি, তার বিরুদ্ধে কি লড়াই, সেটা আমি খুব ভালো জানি। ভালো থাকবেন প্রত্যেককে আমার অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। আর দীনেশ দাকেও আমার অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা।
অন্তর অন্তর
নমস্কার। আমার সহকর্মী সমীর দফাদার, কৃষক সেতু।
নমস্কার, নমস্কার।